আজ আপনাদের তৈরি করে দেখাবো মজাদার সুপার সফট চকলেট কেক। একই ভিডিওতে আমি চকলেট কেকের বেস তৈরি করে দেখাবো, সেই সাথে chocolate ganache তৈরি করে দেখাবো, পারফেক্ট হুইপড ক্রিম তৈরি করে কিভাবে কেক ডেকোরেশন করতে হয় তার সবই আজ আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তবে পারফেক্ট চকলেট কেক বানাতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নিব, আর এই জন্য একটা চালনিতে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ কোকো পাউডার। চেষ্টা করবেন একটু ভালো মানের কোকো পাউডার নেয়ার জন্য, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কেকটা অনেক সফট হয়। দিয়ে দিব হাফ চা চামচ Baking পাউডার, 1/4 চা চামচ Baking সোডা, 1/4 চা চামচ লবণ। এবার এই সবগুলো উপকরণ আমি একসাথে চেলে নিব। চেষ্টা করবেন অবশ্যই এগুলোকে চেলে দেওয়ার জন্য, এতে করে কেকটা অনেক বেশি সফট হবে। চেলে নেওয়ার পর এই অবশিষ্ট অংশগুলো ফেলে দিতে হবে। আর এভাবেই আরও 3 থেকে 4 বার এই উপকরণগুলো চেলে নিতে হবে, এতে করে কেকটা খুব সুন্দরভাবে ফুলবে। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে আমি সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে আমি 3টা ডিম নিয়েছি, আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এবার একটা চামচের সাহায্যে আমি ডিমের কুসুমগুলো আলাদা করে নিব। একটু সাবধানে করবেন যাতে করে কুসুম ভেঙে সাদা অংশের সাথে মিলে না যায়। এরপর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ফোম তৈরি করে নিব। আপনি চাইলে একটা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, তবে হ্যান্ড বিটার দিয়ে ফোমটা পারফেক্টভাবে হয় না। কিছুক্ষণ বিট করার পর দেখবেন যে এই ফোমটা ঘন হতে শুরু করেছে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা আমি একেবারে দিচ্ছি না, চিনিটা আমি 3 থেকে 4 বারে অল্প অল্প করে দিব আর বিট করে নিব। প্রায় 4-5 মিনিট বিট করার পর যখন চিনিটা গলে আসবে আর এই ফোমটা এরকম ঘন থকথকে হয়ে আসবে, তখন বুঝতে হবে যে এই ফোমটা হয়ে গিয়েছে। দেখুন আমি যত নাড়াচাড়া করি না কেন এটা পড়ে যাচ্ছে না। আর ঠিক এ পর্যায়ে আমি কুসুম তিনটা দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিব। এরপর আমি দিয়ে দিব 1/4 চা চামচ চকলেট এসেন্স। তবে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। যেহেতু চকলেট কেক বানাচ্ছি তাই আমি চকলেট এসেন্স দিয়েছি। কিছুক্ষণ বিট করার পর একটা স্প্যাচুলা দিয়ে আমি সাইড থেকে ডিমের ফোমটা মাঝে এনে দিব।
এরপর আমি দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তবে সয়াবিন তেল দিয়ে খুব বেশি সময় বিট করার প্রয়োজন নেই। এই 20 থেকে 30 সেকেন্ডের মতো বিট করে নিলেই আমার এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। আমার এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এরপর চেলে নেওয়া সেই শুকনো উপকরণ থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ দুধ। আর এই দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, সেখান থেকেই আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এরপর একটা হুইস্ক দিয়ে আমি খুব আলতো হাতে মিশিয়ে নিব। এখানেই অনেকে যে ভুলটা করে, খুব তাড়াহুড়ো করে, এতে করে ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন খুব আলতো হাতে মিশিয়ে নিতে, যাতে করে কোনোভাবেই এই ডিমের ফোমটা নষ্ট হয়ে না যায়। আর আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ফোমটা আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও অর্ধেকটা শুকনো উপকরণ দিয়ে দিব, সাথে বাকি দুধটুকু দিয়ে দিব। আবারও আমি খুব আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। এরপর একটা স্প্যাচুলা দিয়ে সাইডে লেগে থাকা মিশ্রণগুলোকে আমি মাঝের দিকে এনে দিব। এভাবে করে দিলে ডিমের ফোমটা সহজে নষ্ট হয় না। আর এই কেকের বেটারটা ঠিক কীরকম হবে এর কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা দেখতে ঠিক এরকম হয়েছে। এরপর এখানে আমি 9 ইঞ্চি সাইজের একটা রাউন্ড মোল্ড নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল ব্রাশ করে দিব। আমি আগে থেকেই একটা Baking পেপার এভাবে গোল করে কেটে রেখেছিলাম। এবার আমি কেকের বেটারটা দিয়ে দিব। আর একটা কথা, আপনারা কেকের বেটার তৈরি করার আগেই এই Baking পেপারটা কেটে রাখবেন। তা না হলে আপনারা যদি কেকের বেটার তৈরি করার পর Baking পেপারটা কাটতে যান, তাহলে এই সময়ের মধ্যে কেকের বেটারটা চুপসে যেতে পারে। তাই আগে Baking পেপার কেটে তারপর কেকের বেটার তৈরি করবেন। আমি হাত দিয়ে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে করে এক্সট্রা বাবলগুলো ভেঙে যায়, অথবা একটা কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েও বাবলগুলো ভেঙে দিতে পারেন। চুলায় একটা হাঁড়িতে আমি স্টিলের স্ট্যান্ড বসিয়ে রেখেছি। ঢাকনার ছিদ্র বন্ধ করে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি 10 মিনিটের জন্য এই হাঁড়িটাকে প্রিহিট করে নিয়েছি। এরপর কেকের মোল্ড বসিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার ছিদ্র অবশ্যই বন্ধ রাখতে হবে। এবার চুলার আঁচ লো থেকে সামান্য বাড়িয়ে অপেক্ষা করব কেকটা বেক হওয়ার আগ পর্যন্ত। আর এর মধ্যে একবারের জন্য ঢাকনা খোলা যাবে না। দেখতেই পাচ্ছেন আমার কেকটা খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। ঠিক 30 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি।
দেখুন আমার টুথপিকটা একেবারে ফ্রেশ বের হয়েছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এবার আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে নিব। এরপর আমি chocolate ganache তৈরি করব। এজন্য এখানে আমি dark chocolate bar গ্রেট করে সেখান থেকে আধা কাপ পরিমাণ chocolate নিয়েছি। এর সাথে দিয়ে দিব 1/4 কাপ হুইপড ক্রিম। আমি এখানে এভার হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। এরপর চুলায় একটা হাঁড়িতে সামান্য পানি বসিয়ে দিব। পানিটা হালকা গরম হয়ে এলে আমি বাটিটা দিয়ে দিব। আর অবশ্যই বাটিটা হিটপ্রুফ হতে হবে। আপনারা চাইলে একটা স্টিলের বাটিতেও গানাশটা তৈরি করতে পারেন। চুলার আঁচ একেবারে লোতে রেখে অনবরত নাড়তে হবে। প্রায় 4-5 মিনিটের মধ্যেই দেখবেন যে গানাশটা রেডি হয়ে যাবে। এরপর চুলা থেকে নামিয়ে গানাশটা ঠান্ডা করে নিতে হবে। এবার আমি হুইপড ক্রিম তৈরি করব। এখানেও আমি এভার হুইপ ক্রিমটা ব্যবহার করছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম ব্যবহার করতে পারেন। প্রথমেই আমি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিব। এরপর আমি আরও আধা কাপ পরিমাণ নিব। এই ক্রিমটাকে আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি, তবে ক্রিম তৈরির আধা ঘন্টা আগে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেই। এতে করে ক্রিমের রেজাল্টটা খুব ভালো আসে। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে নিব। তবে আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, তবে হ্যান্ড বিটার দিয়ে সময় অনেক বেশি লাগে আর ক্রিমটাও পারফেক্ট হয় না। ক্রিমটা যখন ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব 1/4 চা চামচ চকলেট এসেন্স। দিয়ে আমি আবারও কিছুক্ষণ বিট করে নিব। বিট করতে করতে একটা পর্যায়ে দেখবেন যে ক্রিমটা অনেক বেশি ঘন থকথকে হয়ে এসেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা এতটাই ঘন হবে যে স্ট্যান্ড থেকে পড়ে যাবে না। এখান থেকে আমি অর্ধেকটা ক্রিম একটা বাটিতে আলাদা করে রাখব। বাকি অর্ধেকটার সাথে ঠান্ডা করে রাখা সেই chocolate ganache থেকে আমি 1 টেবিল চামচ chocolate ganache দিয়ে দিব। এরপর আমি আবারও কিছুক্ষণের জন্য বিট করে নিব। অর্ধেকটা ক্রিম আমি সাদা রেখেছি আর এই অর্ধেকটা ক্রিম আমি হালকা একটা chocolate কালার করব। কিছুক্ষণ বিট করে নিলাম, আমার এই ক্রিমটাও রেডি হয়ে গেল। অন্যদিকে আমার কেকটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা নাইফের সাহায্যে আমি সাইডের থেকে এই কেকটা ছাড়িয়ে নিব। আর অবশ্যই কেকটা ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করবেন। গরম কেক কখনোই মোল্ড আউট করতে যাবেন না, এতে করে কেকটা ভেঙে যেতে পারে। খুব আলতো হাতে আমি Baking পেপারটা তুলে নিচ্ছি। আমি একটু সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কেকটা কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এবার একটা ছুরির সাহায্যে এই কেকটাকে আমি 3 ভাগে ভাগ করে নিব। তবে আপনারা চাইলে এই কেকটাকে 2 ভাগেও ভাগ করে নিতে পারেন। আর কেকটা কতটা সফট হয়েছে দেখুন, আমি ভাঁজ করার পরেও কেকটা ভেঙে যাচ্ছে না। একটা টার্নিং টেবিলের উপর আমি একটা কেক বোর্ড বসিয়ে তার মধ্যে কিছুটা হুইপড ক্রিম লাগিয়ে নিলাম। এবার কেকের একটা স্লাইস আমি বসিয়ে দিলাম। এর উপর প্রথমেই দিয়ে দিব সুগার সিরাপ। আধা কাপ পানিতে আমি 2 টেবিল চামচ চিনি গুলিয়ে তারপর এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। আর চেষ্টা করবেন অবশ্যই এই সুগার সিরাপটা দেওয়ার জন্য, এতে করে কেকটা অনেক সময় পর্যন্ত ময়েস্ট থাকে আর ফ্রিজে রাখার পরেও এই কেকটা শক্ত হয়ে যায় না। এর উপর আমি দিয়ে দিব হুইপড ক্রিম। যেই ক্রিমটা আমি আলাদা করে রেখেছিলাম, অর্থাৎ সাদা রঙের, আমি একটা প্যালেট নাইফের সাহায্যে সেই ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ পুরু করে লাগিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্রিম লাগিয়ে নেবেন। এবার কেকের দ্বিতীয় স্লাইসটা বসিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর কেকের প্রতিটা লেয়ারেই সুগার সিরাপ দিতে হবে। আবারও হুইপড ক্রিম লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা পাইপিং ব্যাগের ভিতর ভরে এই ক্রিমটা লাগিয়ে নিতে পারেন। কেকের একেবারে নিচের লেয়ারটা আমি উপরে দিব, এতে করে কেকটা ডেকোরেশন করতে খুব সহজ হয়। আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এবার আমি হুইপড ক্রিম লাগিয়ে নিব। তবে এই পর্যায়ে আমি খুব ভারী করে ক্রিমটা লাগাবো না, আমি খুব পাতলা করে পুরোটা কেক কাভার করে নিব। আর এটাকে ক্রাম্প পুডিং বলে। ক্রাম্প পুডিং করে আমি কেকটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এতে করে ক্রিমের সাথে কেকটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, পরবর্তীতে ডিজাইন করতে সুবিধা হবে। একটা টিস্যুর সাহায্যে আমি কেক বোর্ডটা ক্লিন করে নিচ্ছি। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। ঠিক 20 মিনিট পর কেকটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর যেই ক্রিমটা আমি হালকা chocolate কালার করেছিলাম সেটাকে একটা পাইপিং ব্যাগের ভিতর ভরে নিয়েছি। এবার কেকের উপরে আর সাইডে আমি ক্রিমটা লাগিয়ে নিব। আর এভাবে করে লাগিয়ে নিলে কেকটাতে খুব তাড়াতাড়ি ফিনিশিং চলে আসে। এরপর একটা প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে সমান করে দিচ্ছি। দেখুন কত তাড়াতাড়ি কেকটা ফিনিশিং হয়ে গেল।
এবার আমি একটা জিগজ্যাগ স্ক্র্যাপারের সাহায্যে কেকের সাইডে একটু ডিজাইন করে নিব। এতে করে কেকটা দেখতে খুব ভালো লাগবে। আবারও প্যালেট নাইফের সাহায্যে আমি কেকের উপরটা সমান করে দিচ্ছি। ঠান্ডা করে রাখা সেই চকলেট গানাশটা আমি একটা পাইপিং ব্যাগের ভিতর ভরে নিয়েছি আর তারপর কেকের চারপাশে এভাবে করে ডিজাইন করে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে নিচ্ছি। এরপর যে ক্রিমটা আমি সাদা রেখেছিলাম সেটাকেও একটা পাইপিং ব্যাগের ভিতর ভরে নিয়েছি আর আমি আমার পছন্দ মতো একটা নজল লাগিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নজল লাগিয়ে ডিজাইন করে নিতে পারেন। একটা টিস্যু দিয়ে আমি কেক বোর্ডটা ক্লিন করে নিচ্ছি। এবার 6B nozzle দিয়ে আমি কেকের নিচের বর্ডারে একটা ফ্লোরাল ডিজাইন করে নিব। আপনারা যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারেন, এতে করে কেকটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে। কেকের উপরে প্রত্যেকটা ফ্লাওয়ারে আমি গোল্ডেন কালার সুইট বল দিয়ে দিব, এতে করেও কেকটা দেখতে ভালো লাগবে। এরপর কেকের মাঝখানে আমি গ্রেট করে রাখা chocolate ছড়িয়ে দিব। আসলে আপনি যত বেশি ডিজাইন করবেন কেকটা দেখতে তত বেশি ভালো লাগবে। এই ছিল আমার আজকের সুপার সফট মজাদার চকলেট কেক। আমার আজকের এই চকলেট কেকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সেই সাথে একটা লাইক আর কমেন্টস। আপনাদের লাইক আর কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।